ফুটবালো একা যাওয়া সম্ভব নষ্ট ফুটবল পাশাপাশি যারা লুক আছে তারা নামাজ মাঝে মাঝে আচ্ছা আচ্ছা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছেন যে এক ভাই কোরবানি দিতে চাই কিন্তু কোরবানি দিতে গিয়ে আশেপাশে যেসব লোকেরা ভাগে কোরবানি দিতে গিয়ে সমস্যা যে কেউ বেনামাজি কেউ সুদখোর হারাম খায় বিভিন্ন হারামে জড়িয়ে আছে এইরকম লোকদের সাথে কোরবানি দেওয়া যাবে কি না এই ক্ষেত্রে আমি উপদেশ দেবো যে প্রথম আপনি চেষ্টা করেন আপনি নিজের কোরবানি নিজেই দিতে এই ভাগে কোরবানিটা একবারে অগতির গতিতে রাখেন শেষখানে রাখেন যখন অভাবই পারছেন না গরুর গোস্ত খেতে হবে বাঙালি মুসলিমকে তাহলে মুসলিম হবেন না এইসব কোনটাই কথা গরুর গোস্ত জায়েজ খা শোন না তো না গরুর গোস্ত তো কী জাহেজ নবিশ্বাস না গরুর খেয়েছেন এবং হাদিস দেখাতে পারবেন যখন তখন হ্যাঁ যেমন খাসি আর উড় দেখাইতে পারবেন তো ওইরকম দেখাতে পারবেন কি আরও দেশে গরু ছিল না তো গরু খেতে হবে ভারত বাংলাদেশ আর পাকিস্তানে তাহলে পাকা মুসলমান হবে কারণ হিন্দু খাই না আর মুসলিম হইলে নামাজ নমাজ পড়ান না পরে গরুটা খেতে হবে এই জাহিলিয়াত থেকে দূর করেন মগজ থেকে তো কথা হচ্ছে গরুর গোস্ত খাওয়া যায় তো চেষ্টা করেন খাসি কুরবানি তাহলে আপনি স্বাধীন থাকলেন অথবা চেষ্টা করেন আশেপাশে যেসব নামাজি লোক আগে থেকে দু চার গ্রাম নিয়ে দূর থেকেও যদি ওদের সাথে ভাগ দেওয়ার চেষ্টা করেন যদি একান্ত নাই পান তো শরীয়তের ফতুয়া আমি যা পড়ে দেখেছি হাইয়াতে কোবাই আলামা সৌদি আরবের বড় বড় আলামারা লিখেছেন যে আপনার কোরবানি হয়ে যাবে বাকি যেই ব্যক্তি নামাজি তার গোস্ত খাওয়া হবে কারণ নামাজির নফল ফরজ কিছুই কবুল হয় না এইরকমই যারা কবর মাজার পূজা করে মুসলিম সমাজে তারল কিছুই নফল কিছুই কবুল হয় না সুতরাং ওদেরটা কবুল হবে না আপনারটা কবুল হয়ে যাবে কিন্তু ভাগটা নয় গোটা গরু দিতে পারলে ভাগে যাবেন না গোটা গরু দিতে পারছেন না খাসি দেওয়া হজের কুরবানি আমার নামে করব। এখন দেশের কোরবানি স্ত্রীর নামে করা যাবে কি একটি কুরবানি একটি কুরবানি আপনি কি কোরবানি করবেন যদি ওট করেন গোটা একটা তাহলে গোটা পরিবারে যদি একশো দুশো লোক থাকে আপনার পরিবারে সকলের জন্য যথেষ্ট যদি গরু করেন একটা গরু গোটা পরিবারে একশো দুশো লোক যদি আপনার থাকে আপনার বাড়িতে সদস্য তাদের জন্য যথেষ্ট যদি ছাগল করেন ছাগল একটি ছাগল একজন এবং তার পরিবারের জন্য যথেষ্ট এই মর্মে হাদিস রয়েছে এখন থাকলো ভাগা একটি ভাগা একজনের শুধু হবে না একটি পরিবারের হবে এই ক্ষেত্রে আমি কিন্তু নিজে ফতোয়া না দিয়ে অত বড় মুফতি সাজতে চাই না আমি আমার চাইতে অনেক বড় আলেমরা আছেন তাদের ফতোয়া নকল করি কারণ তাদের ফতোয়া হচ্ছে অথেন্টিক কথা বোঝা গেছে বর্তমান যুগে এই বিংশ শতাব্দীতে তিনজন বড় আলেম পৃথিবীতে রয়েছে আমার জানা যারা যারা সোনার আলেম আল্লামা শেখ আবদুল ইজিনবাজ রহমতুল্লাহ আলী আল্লামা শেখ মুহম ওসাইম রহমতুল্লাহ আলী আর আল্লামা শেখ নাসির উদ্দিন আলবানী রহমতুল্লা আলাই এদের সমতুল্য আলেম আমি জানি না আজকের যুগে বিংশ একবিংশ শতাব্দী তাদের ফতুয়া নকল করি প্রথম কথা নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে একটি ছাগল বা সাহাবাই কারামরা একটি ছাগল এক পরিবার অংশ নিতেন এই একটা হাদিস শোনায় আতা প্রখ্যাত তাবি বলছেন যে একুল সাল তো আবাই বানসারি আমি আবু আয়ু বানসারিকে জিজ্ঞেস করলাম কাইফা কান আত দাহায় আলা আহদে রাসুল্লা সাল্লাম রাসুল্লাহামের জামানায় কোরবানির নিয়ম কানুন কেমন ছিল ফাকালা তিনি বলেন কানার রাজুল ইয়োজাহি বিশ্বাতে আনহো ওয়ান আহলে বেইতেহি ফাইয়া কলুনা ওয়ুতে এমুনা বলছেন যে একজন পুরুষ লোক একজন লোক ইয়োজাহি বিশ্বাতে একটা বকরি ছাগল খাসি কোরবানি করত আন নিজের তরফ থেকে ওয়ান আহলে বেইতেহি আর তার আহলে বাইত পরিবার পরিজন স্ত্রী ছেলে মেয়ে বুড়ো বাপমা যারা থাকে তাদের পক্ষ থেকে ফাইয়াকোলুন এবং নিজেরাও খেত অায়ু এমন অন্যদেরকেও খায় তো সজনকেও খায় তো গরিব মিস্কিনকেও খাওয়ায় তো হাদিস তিরমিজিতে রয়েছে ইমাম তিরমিজি বলছেন হাজা হাদিস হুন হাসান হন এই হাদিস হাসান শাহী এবং হাদিস শাহী এতে কোনো সন্দেহ নেই বুঝতে পারলেন তাহলে কি বোঝা গেল একটা বকরি একজন এবং তার তার পরিবারের জন্য যথেষ্ট অন্য পরিবারের জন্য তার পরিবারের জন্য যথেষ্ট এই ছিল হাদিস বকরি সম্পর্কে এখন বাকি থাকলো কি বকরিতে যদি একটা পরিবার হয় তো গরুতে তো হবেই ঠিক না আর উঠে তো হবেই প্রশ্ন ওঠে না ঠিক আছে এখন বাকি থাকলো শুধু সংশয় কোরবানির ভাগা ভাগা একজন ব্যক্তির তরফ থেকে হবে নাকি এক ভাগা সমান একটা খাসি এই নিয়ে এখতেলাফ রয়েছে ফকা হেকের আগে থেকে এখতলাফ চলে আসছে এখতেলাফ দিমত যখন হবে তখন কোন দিকে ফিরে আসতে হবে কোরআন হাদিসের দিকে ফিরে আসতে হবে এই ক্ষেত্রে কোরআন হাদিসে স্পষ্ট কিছু নেই সুতরাং যে যেমন যুক্তি পেশ করতে পেরেছে যে যেমন যুক্তি পেশ করতে পেরেছে আল্লামা শেখ ইবিনে বাজ রহমতুল্লাহ সৌদি আরবের বিগত বড় মুফতি এবং পৃথিবীর সবচেয়ে বড় আলেম এক নম্বরে বলা যেতে পারে তিনজনের মধ্যে তার ফতুয়া শোনেন তিনি তাকে জিজ্ঞেস করা হচ্ছে হাজরত সাহেব ইল ফাজিল্লা শেখ আবদুল্লাহ আবদুল্লাহ বিন বাজ হাফেজাহুল্লাহ আসসালাম আলিক ও রহমতুল্লাহ বারাকাত তাকে শরদ্ধীয় মোহাম্মান্ন শেখ আব্দুল ইজুন বাজ বলে তার যে বদ্যসা তাকে জিজ্ঞেস করছেন সালাম দি আর জু তাকারম বে এফাদাতে না বা বে আমাদেরকে এই ফতোয়া দিয়ে ধন্য করবেন কি হাল ইউজি ও সব মেনাল বাকারাতে আবিল বাদানাতে আনির রাজলি আহলে বাইতে হি একটা গরু অথবা একটা উটের সাত ভাগের এক সব মানে একের সাথ সাত ভাগের এক ভাগ একজন এবং ওয়াহিবাইতে তার পরিবার পরিবার জন্য যথেষ্ট কিনা তার পরিবারের সদস্য স্ত্রী ছেলেমেয়েদের জন্য যথেষ্ট কিনা আরজু বিল আশা করি উত্তর দিয়ে আমাদেরকে সুক্রিয়ার সুযোগ দেবেন না বাজার নাস কারণ আমাদের কাছে কিছু লোকের আছে লাই না হাজা মুজিয়ান এটা হবে না বলছে তারা বলছে যে এক ভাগা একজনের জন্য হবে এক পরিবারের জন্য হবে না ঈদ এইদ আলাল আবু আব আর ঈদ আমাদের দরজায় কাছাকাছি চলে এসে সুতরাং এর উত্তরটা আমাদের জন্য জরুরি ও নহেব আন্না কোন আলা সিরাতে মিন হাজাল আমরে ওয়াসালাম এই সম্পর্কে আমরা সঠিক জ্ঞান হাসিল করতে ইচ্ছুক জবাব বলছেন কদ্দাল্লাতে সুন্নাতু সহিহাত আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আন আর রাসাল ওয়াহেদা মিনাল ইবলি ওয়াল বাকরি ওয়াল গানামি ইউজজি ওয়ানি রাজুলি ওয়া আহলি বাইতিহি বলছেন যে সহি সহি হাদিস প্রমাণ করে নবী করিম সাল্লাম থেকে যে একটি উঁট রাস মিনাল এবল মানে একটি এক মাথা মানে একটি উঁট একটি উঁট ওয়াল বাকার একটি গরু গাভি ওয়াল একটি হচ্ছে খাসি বকরি বা দুম্বা মেষ ভেড়া বেড়ি ইউজিজি ওয়ানি রাজুল আহলে বাইতি যথেষ্ট হবে একজন এবং তার পরিবার পরিজনের তরফ থেকে ওয়াইন কাসুরু যদিও তাদের সংখ্যা অনেক বেশি হয় যদিও তাদের সংখ্যা অনেক বেশি হয় শেখ বিন আবাসমিন বলছেন যে ওলা মেয়া যদি একশো হোক না কেন কারো ছেলে মেয়ে একশো হইতে পারে চারটা বিয়ে করেছে মাসাল্লাহ চার পচিং সংসাও হইতে পারে আজকাল হবে না না জি হ্যাঁ এখন বাকি থাকলো উটের আর গরু গাভীর সাত ভাগের এক ভাগ ফাফি এজাইহ আনির রাজি ওয়া আহলে বেথি ওয়া খেলাফুন বে আহল এল এলমেই এই সাত ভাগের এক ভাগ অথবা সাত ভাগের এক ভাগ গরু এটা একজন এবং তার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট হবে কি না এই সম্পর্কে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে ওয়া খেলাফুন দ্বিমত রয়েছে অলমাই কেরামদের কি রয়েছে ফ রয়েছে এখন তার মতই শোনেন এখতেলাফের ক্ষেত্রে বলছেন ওয়াল আর যাহু আর প্রাধান্যযোগ্য তার নিকটে ও আহলে একটি ভাগা যথেষ্ট হবে একজন লোকের তরফ থেকে ও আহলে ব্যিতে তার পরিবার পরিজনের তরফ থেকে কেন তার যুক্তি শোনেন বলছেন লে আন্না ও আহলা ওয়াহেদ কারণ একজন লোক এবং তার পরিবারের সদস্যরা তার যেহেতু কি অধীনস্থ তার অধীনস্থ সেই জন্য একজনের মতো কাশাকিল একজনের মতো তবে শুনে রাখেন ওয়ালা রাসা মিনাল গালামি আফজাল শুরুতে একটা কথা আমি বলেছি তবে একটি ছাগল কেউ যদি ভাগা না দিয়ে ছাগল দেয় এটা হবে কি আফজাল উত্তম ওয়াল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আলাম ওয়া সাল্লাল্লাহু আলা আব্দিহি ওয়া রাসূলি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি মাজমু ফাতাওয়া ইবনে বাজ আঠারো তম খন্ড আটত্রিশ পৃষ্ঠা জি এরপরে সেম আরেকটা একটা ফতোয়া তিনি নকল করেছেন যেটা আমি নকল করিনি কারণ এই সম্পর্কে অনেক প্রশ্ন কালকে একজন ফ্রান্স থেকে বারবার টেলিফোন করেছে শুরু করেছে আসার আগে থেকে তারপর ওকে বললাম আধা ঘন্টা পর করে অফিসে এসে বলছে যে এইরকম কি একটা ভাগ কি একটা পরিবার পক্ষ থেকে চলবে আপনার বক্তব্য শুনেছি চলবে আর একজন বললেন সহি আকিদার আলেম চলবে না তো কোনটা নেব তাই বললাম যে আমি যেটা বলেছি ওইটা আমার কাছে ঠিক হ্যাঁ আমি যেটা বলেছি সেটা আমার কাছে ঠিক সেটা অন্যের কাছে ভুল হইতে পারি কিন্তু আমি যেটা বলেছি যে একটা ভাগা একজন এবং তার পরিবারের জন্য যথেষ্ট ঠিক তারপরে উনি বলছেন যে তারাও তো সহি আকিদার আলেম আমি বললাম ইমাম আবু হানিফা শাহি মালিক আহমদ আমাদের চাইতে সহি আকিদার আলেম বুঝলেন না আপনার বুঝলে একটু তো আপনার মুখটা হাসতো হাসতে না বুঝেন নি তো আবু হানিফা শাহি মালিক আমাদের দিমত হয়েছে না হয়নি না তো এত বড় বড় মজাব কেন পয়দা হইলো হ্যাঁ এ বলছে সুরাফাতে পড়া যাবে না আমাদের পিছনে আর একজন বলছে সুরাফাতে ফরজ না পড়লে নামাজ হবে না কত বড় দিমত এইরকম না পূর্ব পশ্চিমের মতো ঠিক না তো তারা কি সহি আকিদার আলেম ছিলেন না তো সহি আকিদার আলেম হলে ইখতলাফ হবে না দিমত হবে না এই ধারণা যে আজকালকার অল্প স্বল্প কিছু শুনে পয়দা পয়দা হয়ে গেছে আরে উনিও সহি আকিদ আলম ইনিও সহি আকিদ ফতুয়া দুই রকম কেন আরে আবু সহী সহি আকিদ আলেম আর সাফিও সহী আকিদ আর আলেম আবু হানিফা বলছে যে সুরাফাতে পড়াই যাবে না অমিত পিছনে আর আমার সাফি বলছে সুরাফাতে যদি তুমি মাগের বেশা ফজরে না পড়ো তবুও নামাজ হবে না হবেই না নামাজ কোনো কোনো এক রাখা তো হবে না তো কি বলবেন তারা সহি আকিদার না আমাদের চাইতে আর উনি যে ফতুয়া দিয়েছেন যে সহি হাকিদার কথা তার চাইতে বেশি সোহি আকিদা আলম আবওয়ানি বলে আলিক ভালো তো সোহী আকিদার আলেম হলে যে ফতোয়া এখতলা হ্যাঁ আকিদে একতলাফ হলে মুশকিল আকিদে যদি সহিদার দাবি কার বল যে একজন বলছে আল্লাহ সরবত রবি আরেকজন আর একজন বলছে আরও সাজবে তাহলে বিপদ তাহলে সহিদার নয়ব কিন্তু যদি মশলা মাসলা এলে এখতলাফ একতলাফ হইতে পারে এখন আপনাদের করণীয় কি আপনাদের করণীয় হচ্ছে যে যার ফতোয়ার ওপর আস্থা হচ্ছে আমল করেন যদি ইবিনে মাজের ফতোয়ার ওপর আস্থা হয় আমার ওর ওপর আস্থা আছে আমি ওইটি ফতোয়া দিচ্ছি নকল করছি আর কি আর যদি মনে করেন যে আর করবে আস্থা আছে করেন আপনার ইচ্ছে কোনো বাধা নেই কিন্তু এখানে কখনো আপনার যেন সংশয় না ফায়দা হয় যে আরে বা আমি করব টাকি করবো টাকি আপনি বুঝে করবেন কি আপনাকে তো বলেই দিলাম যে কি করতে হবে দা দাড়ি এক মুষ্টি রেখে কাটা সহি নয় এটা আপনার ইমানের কমজোরি হ্যাঁ যদি ভিতরে যার যেমন ইমান আছে তেমন দাড়ি বেরোবে দাড়ি বেরোনা তার মানে ইমান ভিতরেই কমজোর আছে বুঝে গেছে না সাহস হয় না বড় দাড়ি রাখবো কে কি বলবে না বলবে ভিতরে কমজোরি আছে আসলে বিবি কি বলে বিবি কে রাজি করতে পারছি না আমি তো একটা পরামর্শ শিখিয়ে দিই বিবি বলে তুমি চুল ছোট করো আমার মতো করে আমার যতটা চুল আছে দাড়ি আছে অতটা করে তোমার চুল রাখো তার বেলো তো রাজি না বিবির কাছে স্যারেন্ডার করছেন আপনার হুজুর হয়ে গেল আপনার বিবি ওর কাছে আপনি নথি স্বীকার করছেন আর ওকে নতী স্বীকার করতে পারেন ওর চুলকে মুন্ডন করিয়ে দেন দাড়ি মুন্ডন করাচ্ছে ওর চুল মুন্ডন করেন গিয়ে ছুটিটা তাহলে সোজা হয়ে যাবে সোজা হয়ে যাবে আমার মশা নেন দৌড়ি একবারে ঠিক হয়ে যাবে জি জি আমি আমার একটা নারী মহিলাদের বক্তব্য ছিল মানে মহিলা পর্দার আগে আর শুধু ওই ফ্যামিলি ফ্যামিলি প্রোগ্রাম ছিল এক ভিলাতে তা আমি এই পরামর্শ দিয়েছি যেই মহিলা আপনাদেরকে বলবে যে দাড়ি কাটতে হবে স্বামীকে বলছে দাড়ি কাটতে বলছে তুই মাথা মুন্ডন করা আগে মাথা মুন্ডন করে আমি দাড়ি মুন্ডন করছি জি বোঝা গেছে এখানে শেষ করছি খাসিতে কোরবানি যে দেয় আর খাসি করা হয় মানে অন্ডকোষ বের করা হয় এটা আইব নয় এতে কোনো দোষ নেই বরং আরো সাদ হয় গোস্তে সুতরাং যারা এই ক্ষেত্রে সংশয় পয়দা করেছে তারা নিজের জাহেল আসলে কোন সংশয় নেই স্পষ্ট বরং এটাই বেশি ভালো জি কাশিটাই বেশি ভালো